সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। এই অধ্যায়ে দুটি সৃজনশীল দেওয়া আছে, চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে উচ্চতা পাঁচ মিটার, যান্ত্রিক সুবিধা ছয়। চিত্রে প্রদর্শিত লোকটি তেলের ড্রামটি উপরে তুলতে সমস্যায় পড়েছে, অথচ আশেপাশে কেউ নেই তাকে সাহায্য করার। এমত অবস্থায় একাই কোনো না কোনোভাবেই তাকে ড্রামটি উপরে তুলতে হবে। ক নম্বর প্রশ্ন, ফেলক্রাম কি? এর উত্তর লিখব, লিভার যে শক্ত দণ্ড কোনো অবলম্বনের উপর ভর করে মুক্তভাবে উঠানামা করে বা ঘুরে, সেই দণ্ডটি ফালক্রাম। তারপর তোমাদের খ নম্বর প্রশ্ন, সরল যন্ত্র কিভাবে কাজ করা সহজ করে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সরল যন্ত্র নিম্নোক্ত উপায়ে কাজ করা সহজ করে। এক, প্রযুক্ত বলকে কয়েক গুণ বৃদ্ধি করে। দুই, কম বল প্রয়োগে কোনো কাজ সম্পন্ন করে। তিন, বলকে কোনো একটি সুবিধাজনক দিকে প্রয়োগ করে। চার, গতি ও দূরত্ব বৃদ্ধি করে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, এ থেকে বি এর দূরত্ব নির্ণয় করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপক থেকে পাই হেলানো তলের উচ্চতা সমান সমান পাঁচ মিটার এবং যান্ত্রিক সুবিধা সমান সমান ছয়। এ থেকে বি এর দূরত্ব সমান সমান হেলানো তলের দূরত্ব সমান সমান হোয়াট. আমরা জানি যান্ত্রিক সুবিধা সমান সমান হেলানো তলের দৈর্ঘ্য বাই হেলানো তলের উচ্চতা, বা হেলানো তলের দৈর্ঘ্য সমান সমান হেলানো তলের উচ্চতা গুণ যান্ত্রিক সুবিধা। এখানে পাঁচ গুণ ছয় সমান সমান ত্রিশ মিটার, অতএব এ থেকে বি এর দূরত্ব ত্রিশ মিটার। তারপর তোমাদের গহনং প্রশ্ন, লোকটি ড্রামটিকে তুলতে যে ব্যবস্থা অবলম্বন করে তার সুবিধা আলোচনা করো। শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে আমি এই গহনং প্রশ্নের সমাধানটি দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।